গত কয়েকদিন আগে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে, আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছো বিভিন্ন নম্বর পেয়ে, তাদের জন্য কিন্তু একটা দারুণ একটা খুশির খবর চলে এসেছে। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে ভিডিও টপিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো তোমরা যে তোমরা যে নম্বরই পেয়ে থাকো না কেন উচ্চ মাধ্যমিকে প্রত্যেকের জন্য কিন্তু স্কলারশিপের সুবিধা রয়েছে। তা আজকে এই ভিডিওতে দেখাবো এবং জেনারেল, এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি ছেলেমেয়েদের জন্য যে বিভিন্ন নাম্বার ভিত্তিতে কোন কোন স্কলারশিপ রয়েছে তারা কিন্তু তোমরা মোবাইলের মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারবে। শুধুমাত্র তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে নম্বর পেয়েছো সেই নম্বরটি বসিয়েই দেখে নিতে পারবে তোমরা কোন স্কলারশিপের জন্য এলিজিবল রয়েছো এবং কিভাবে সেই স্কলারশিপ তোমরা আবেদন করবে। তো ভিডিওটা একটুকু পার্টকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা আমাদের চ্যানেলের সাথে এখনও যুক্ত হননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানেও বিভিন্ন চাকরি প্রার্থীর খবর এবং বিভিন্ন স্কলারশিপের খবর তোমরা পেয়ে যাবে, সেই চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তো চলে আসতে হবে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই তোমাদের নাম এন্টার করতে হবে, তোমাদের যে নাম সেই নামটি লিখবে এবং এখানে একটি ফোন নাম্বার তোমাদের দিতে হবে এবং তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্টে মানে মার্কসে কত পেয়েছো পাঁচশোর মধ্যে সেই টোটাল নাম্বারটি তোমাদের দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা কোন ক্যাটাগরি, এসসি না এসটি, সেটা তোমাদের এই পপ আপ থেকে তোমাদের চুজ করতে হবে। যদি জেনারেল বা ওবিসি এ মানে minority, O B C B, S C S T হয়ে থাকো সেটা তোমাদের চুজ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ চেক স্কলারশিপ বলে একটা অপশান রয়েছে, এই চেক স্কলারশিপ অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে নাম এন্ট্রি করে। তারপর আমি নাম এন্ট্রি করে দিয়েছি এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কারণ ফোন নাম্বারটা আমি একটু পারপাসলি হাইড করে রেখেছি। তারপর দেখতে পাচ্ছ এখানে নাম্বার আমি যদি চারশো বাহান্ন দিই পাঁচশোর মধ্যে, তারপর এখানে দেখতে পাচ্ছ যে এখানে কোন ক্যাটাগরি যেটা আমি এখানে যদি চুজ করি, আমি যদি জেনারেল হিসেবে চুজ করি, তারপর এখানে যদি চেক স্কলারশিপ এখানে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছ কোন স্কলারশিপের জন্য আমি অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এক নম্বর একটা, আর হচ্ছে টপ প্রাইভেট স্কলারশিপ, এটা কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো এখনও কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, তো কিছুদিন পরেই আবেদন শুরু হয়ে যাবে। তোমাদের এখানে যদি নাম্বার ভিত্তিতে আমি যদি আরও কিছু চেঞ্জ করি, আমি যদি এখানে নাম্বার চুজ করলাম, আমি ধরো তিনশো বাহান্ন আমি এখানে চুজ করলাম, তারপর আমি এখানে যদি এসসি চুজ করি, তাহলে এখানে সে কোন স্কলারশিপের জন্য আবেদন, এখানে দেখতে পাচ্ছ দেখাচ্ছে নবান্ন স্কলারশিপ এবং ওয়েসিস এসসি এসটি ওবিসি স্কলারশিপের জন্য আবেদন করছে। তারপর এখানে যদি কেউ যদি কেউ সাপোজ ধরো আমি এখানে দুশো ছাপ্পান্ন কেউ যদি পেয়েছে ধরো, এবং সে ধরো জেনারেল প্রার্থী বটে, তো এখানে চেক স্কলারশিপ আমি যখন ক্লিক করবো তখন কিন্তু পাচ্ছ সে শুধুমাত্র নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবং এটা যদি আমি যদি এসটি করে দিই, এসটি স্কলারশিপ করে দিলে কিন্তু নবান্ন স্কলারশিপও সে পাচ্ছে এবং ওএসিস বা এসসি এসটি স্কলারশিপ পাচ্ছে। তার মানে হচ্ছে ফর্টি পার্সেন্ট অ্যাবভ থাকলে তোমরা কিন্তু বিভিন্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা কীভাবে চেক করবে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা নাম এবং ফোন নাম্বার এবং তোমরা উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে কত পেয়েছো সেই নাম্বারটি বসিয়ে দিয়ে নিজেদের ক্যাটাগরি চুজ করে যদি চেক স্কলারশিপে ক্লিক করো তাহলে তোমরা নিচেই দেখে নিতে পারবে কোন স্কলারশিপে তোমরা এলিজেবল। তো যখন এই সমস্ত স্কলারশিপগুলো আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখন তোমাদের একটা পার্সোনাল ভিডিও বানিয়ে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো তার আগে বলে রাখি বন্ধুরা, এই স্কলারশিপগুলো আবেদন শুরু হবে যখন এখন রিসেন্ট উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, তারপর তোমাদের বিভিন্ন কলেজে অ্যাডমিশন হবে, রেজিস্ট্রেশন হবে, কলেজে ভর্তি হওয়ার পরে কিন্তু এই সমস্ত স্কলারশিপগুলো কিন্তু চালু হয়ে যাবে। তো এই সমস্ত স্কলারশিপের ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং হোয়াটসঅ্যাপে চ্যানেলে জয়েন হয়ে থাকবে, তাহলে তো টোটালি তোমরা ইনফরমেশনটা পেয়ে যাবে। আর এই ভিডিওটা বন্ধু বান্ধবদের খুব খুবভাবে শেয়ার করে দাও, কারণ তাদেরও প্রয়োজন আছে, তারা কোন স্কলারশিপের জন্য আবেদন করছে, তারা যে নম্বর পেয়েছে সেই নম্বর ভিত্তিতে কোন স্কলারশিপ তাদের জন্য রয়েছে সেটাও কিন্তু তারা দেখে নিতে পারবে।